কবিতার নাম একতু দেখা। 2 বছর পেরিয়ে গেল, তুমি ফেরো নাই ঘর। তোমায় এক পলক দেখার জন্য বুকের ভেতর করে যে হাহাকার। কাঁদতে কাঁদতে বুকটা আমার হয়েছে আজ পাষাণ। চাতকের মতো আকাশের দিকে তাকিয়ে রয়েছি আমি, কবে হবে এই অপেক্ষার অবসান? দিন গড়িয়ে মাস গড়িয়ে বছর পেরিয়ে যায়, তবু একটিবার তোমার যে দেখা নাই। হাজারো ভিড়ের মাঝে খুঁজে পাবো তোমায় আমি যেদিন, সব অভিমান ভুলে তখন কাছে টেনে নিও না হয় সেদিন। নমস্কার, কণ্ঠে Reba Hazra, কলমে Reba Hazra.